আপনি কিংবদন্তি কাজী হায়াতের ছেলে তো উনি একজন মুক্তিযোদ্ধা পাশাপাশি একজন মানে শক্তিমান অভিনেতা পাশাপাশি সেই হিসেবে কোনো অ্যাডভান্টেজ দিয়েছেন কি বা আজ যে দিয়েছেন আজ পর্যন্ত সেই হিসেবে অ্যাডভান্টেজ নেইনি আমার বাবা মুক্তিযোদ্ধা নির্মাতা অভিনেতা হ্যাঁ একটা অ্যাডভান্টেজ তো পেয়েছি যে নির্মাতা কাজী বিধায় আমি অভিনেতা কাজী মারুফ আমার বাবা যদি নির্মাতা না হতো তাহলে হয়তো হতে পারতাম না এই অ্যাডভান্টেজটা আমি নিয়েছি বা আমি পেয়েছি আর কোনো অ্যাডভান্টেজ না আরেকটা জিনিস কোয়েশ্চেন করলেন যে কি পেয়েছি আমার বাবা কাজী হায়াত এজন্য মানুষের কাছে অনেক সম্মান পেয়েছি দেশে এবং দেশের বাইরে যেখানে থাকি আমেরিকায় সেখানেও সেখানে একদিন একটা কথা বলবো আমি এই ছবির শুটিংয়ের সময় একটি আমাদের ওখানে একটি চেইন শপ আছে সেটা ডাঙ্কিন ডোনাট ওখানে আইসক্রিম কফি ডোনাটস এগুলি বিক্রি হয় তো আমি গিয়েছিলাম আমার বাচ্চার জন্য ডোনাট কিনতে তো ওখানে একজন বয়স্ক লোক কাজ করছিল কাজ করতে সময় বললো আপনি কাজী হায়াত সাহেবের ছেলে না আমি বললাম হ্যাঁ হ্যাঁ বাঙালি একজন লোক বলল যে আপনি কাজী হায়াত সাহেবের ছেলে কাজী মারুফ না আমি বললাম হ্যাঁ বলল যে কি খাবেন আমি বললাম না আপনি আপনার খেতেই হবে আমি এটা খাওয়াবো আপনাকে আমি বিল দেবো আপনি দেবেন না

এত ভালো মনের মানুষ প্রথমে সরল সোজা সরল সোজা বিধায় অনেকের কাছে ঠকেছে অনেক ক্ষেত্রে এটার না বলি কার কার কাছে কিভাবে সরল মানুষ ভালো মানুষ এবং সর্বোপরি ভালো বাবা

অনুদান দিয়েছেন কিন্তু আমি মনে করি এটা ওনার পুরস্কার এখানে অনেকে কমেন্ট করে যে আপনার এত টাকা আপনি আমেরিকায় থাকেন আপনি আপনার বাবার নিতে হলো এটা তার প্রাপ্তি তার পুরস্কার সেখানে আমি কেন বাধা দেব আমি তো বাধা দেওয়ার কেউ না এটা আমার বাবার প্রাপ্তি ওনাকে পুরস্কৃত করেছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এখানে তো আমার বাধা দেওয়ার কিছু নেই আর দর্শকদেরও বলার কিছু নেই কিছু নেই নির্মাতা কাজী হায়াত অনেক দিয়েছে দেশকে দর্শকদেরকে সিনেমা ইন্ডাস্ট্রিকে অনেক দিয়েছে অনেক ভালো ভালো ছবি উপহার দিয়েছে আমার মনে হয় আর দেওয়ার কিছু নেই ওনার বয়স হয়েছে আমার মনে হয় ওনার এখন পাওয়ার সময় আপনাদের কাছ থেকে ভালোবাসা অনেক পেয়েছে আরও ভালোবাসেন তাকে সেটাই চাই সেটাই আমার প্রত্যাশা এবং তার জন্য দোয়া করবেন